অনুমতি ক্রমে এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের সভার প্রধান সভাপতি গুলশান থানা যুবদলের সাবেক সদস্য সচিব মেরাজ জাবিন ফারুক। দিছি, সবাই দিছি, পরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে রাষ্ট্র ব্যবস্থার উন্নয়ন এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে যে ৩১ দফা ঘোষণা করেছেন, সেই ৩১ দফা গুলশান থানা বিএনপি যে সমাবেশ করবে সেটার লক্ষ্যে তার প্রস্তুতি সভার আমাদের মাঝে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা গুলশান থানা যুবদলের সাবেক সভাপতি, বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব এস এম মামুন। আরও উপস্থিত আছেন গুলশান থানা যুবদলের সাবেক সফল সভাপতি, যার হাত ধরে আমি রাজনীতি শুরু করেছি, বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য জনাব শফিকুল ইসলাম শাহীন। আরও উপস্থিত আছেন আমারই আরেক সহযোদ্ধা গুলশান থানা যুবদলের সাবেক সভাপতি, বর্তমান গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শাহজাহান কবির। আরও উপস্থিত আছেন, সঞ্চালন দায়িত্বে আছেন আমার সহযোদ্ধা গুলশান থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব শওকত হোসেন ভূঁইয়া। আরও উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম রাজ। আরও উপস্থিত আছেন গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম সাধন ভাই। আরও উপস্থিত আছেন গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহিদ মোড়ল ভাই। আরও উপস্থিত আছেন গুলশান থানা যুবদলের বিএনপির যুগ্ম আহ্বায়ক নবিয়ার হোসেন ভাই। আরও উপস্থিত আছেন ১৯ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক শহীদ, ১৮ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক ওয়াসিম আকরাম, ১৮ নম্বর ওয়ার্ড যুবদলের পলাশ জাহাঙ্গীর, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর এবং ১৮ নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক সাইদ সহ বিভিন্ন নেতৃবৃন্দ গুলশান থানা যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন।
পলাশ আছে, জাহাঙ্গীর আছে।
আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আমাদের নেতা জনাব তারেক রহমান যে ৩১ দফা ঘোষণা করেছেন, এই ৩১ দফা বাংলাদেশের মানুষের মুক্তির লক্ষ্যে এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে ৩১ দফা ঘোষণা করা হয়েছে। এই ৩১ দফা আমরা বিশ্লেষণ করলে আমরা এইটা পাই বাংলাদেশের মানুষের যে মৌলিক অধিকারগুলো, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এর সম্পূর্ণ ভোটের অধিকার, নির্বাচন কীভাবে হবে, প্রত্যেকটা জিনিসই এই ৩১ দফার মধ্যে আছে। আমরা যদি মনে করি যে ৩১ দফা হয়েছে বাংলাদেশের একটা সংবিধান, যদি এটা আমরা মানি এবং এটা যদি আমরা মানুষের মাঝে পৌঁছে দিতে পারি, ইনশাল্লাহ আমরা তারেক রহমান ৩১ দফা যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে বাংলাদেশের এক অর্থনীতির মুক্তি লাভ করবে এবং সমৃদ্ধি বাংলাদেশ হবে। আর সেই পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই, আমার সাবেক সভাপতি, আমার সহযোদ্ধা জনাব এস এম মামুন ভাই যুবদল সম্পর্কে কথা বলছে। যুবদল ওনারা সবাই যারা আছে যুবদল করে আসছে, ওনাদের নেতৃত্বে আমরা যুবদল করেছি। যুবদল অতীতে অনেক স্ট্রং ছিল। যুবদল মানে যুবদল মানে মিছিলে গেলে বুঝতো যে হ্যাঁ এটা যুবদল আসতেছে, আর যুবদলের অপেক্ষাই করতো সবাই। সভাপতি যারা ছিল, বিএনপি যারা সমাবেশ করতো, তারা বসে থাকতো যুবদল কখন আসবে, ঢাকা মহানগর উত্তর যুবদল। তো আমরা ওইভাবেই যুবদল আমরা মুভ করতাম। এখন আমরা গুলশান থানা যুবদল অতীতে এই 16-17 বছর আমরা যেইভাবে আন্দোলন সংগ্রাম করেছি, হ্যাঁ, সেই যুবদল এই যুবদল হচ্ছে রাতদিন তফাৎ। কারণ কি, আমরা স্বার্থের ঊর্ধ্বে থেকে জীবন বাজি রেখে আমরা গুলশান থানা প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে একসাথে আন্দোলন সংগ্রাম করেছি এই স্বৈরাচারী হাসিনা পতন ঘটানোর জন্য। আর এটা সাকসেস হয়েছে। এখন 5 তারিখের পরে দুইটা ভিন্ন খাত, একটা হচ্ছে 5 তারিখের পরে যুবদল, আর হয়েছে 5 তারিখের আগের যুবদল। আমরা যারা যুবদল, যারা এই স্বৈরাচারী হাসিনা পতনের পর এই পর্যন্ত আমরা গুলশান থানা বিএনপি যারা আছে কেউই বলতে পারবো না যে ফারুক, শওকত, সালাম, মাসুদ সহ এরা যে যুবদলটা হোল্ড করে, এই যুবদলের কোনো একটা ছেলে কোথাও গিয়ে সন্ত্রাসী কার্যকলাপ করছে কিনা, কোথাও গেছে কিনা, কারো কাছে 10 টাকা আনছে 5 টাকা আনছে কিনা, এটা কেউ বলতে পারবে না।
ঠিক
এর মাধ্যমে আমরা যারা যুবদল হোল্ড করি,
ঠিক।
আর 5 তারিখের পরে যুবদল আপনি দেখবেন যে গুলশানে এইখানে কারা কোবাইছে, আহত করছে, হসপিটালে ভর্তি আছে, ওইখানে ময়লার ভ্যান আটকে রাখছে, ওই ইস্পাতে গিয়ে চাঁদা দাবি করছে। কারা করছে? 5 তারিখের পরের যুবদল।
আবার মামলাও করে।
আমরা জিয়াউর রহমান, এই যুবদল, আমরা জিয়াউর রহমানের আদর্শ ধারণ করি। তারেক রহমান, আমাদের নেতা তারেক রহমান বলছে যে আপনারা কোথাও কোথাও চাঁদাবাজি করবেন না, বরং জিয়াউর রহমানের আদর্শ এইটা আপনি সমাজের প্রত্যেকটা মানুষের মাঝে ছড়িয়ে দিন যে জিয়াউর রহমানের আদর্শ এটা, তারেক রহমানের আদর্শ এটা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ এইটা। ওইভাবেই আমরা এই পর্যন্ত কাজ করতেছি। এখন এই পর্যন্ত, এখনো পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বিরুদ্ধে কোথাও চাঁদাবাজির মামলা নাই, কেউ বলতে পারবো না আমরা চাঁদাবাজি করছি। আর যুবদল আমরা যারা আছি আমরা চেষ্টা করতেছি এদেরকে সবাইকে একত্রিত করার জন্য, কিন্তু আমরা পারতেছি না। কেন? ওই যে দুইটা কারণ, আমরা চাঁদাবাজি করি না যুবদল, আরেক যুবদল চাঁদাবাজি করে আখের গোছাইতেছে। অনেকে আছে যাদেরকে আমি গ্যাস কিনে দিচ্ছি, ওরা গ্যাস কিনে দিলে ওরা ভাত খাইছে। জেল থেকে আমি 6000 টাকা দিয়ে আমি জামিন করাইছি, আমি সাথে জেলে থেকে গিয়ে 200 টাকা করে দিচ্ছি রাত্রে খাবার জন্য। এখন তারা কি করছে, ফ্ল্যাট কিনতেছে, বুকিং দিচ্ছে, হুন্ডা চালাইতেছে, একটা না দুইটা তিনটা হুন্ডা কিনে, কিভাবে? চাঁদাবাজির টাকা। কিন্তু আমরা যারা প্রকৃত যুবদল, আমরা যারা শহীদ জিয়াউর রহমানের আদর্শ ধারণ করতেছি, আমরা কোথাও যাচ্ছি না। কেউ বলতে পারবো না চোখে আঙ্গুল দিয়ে যে এইখান থেকে ওরা এক টাকা আনছে।
না,
তো 24 তারিখে যেই প্রোগ্রাম, ইনশাল্লাহ আমরা গুলশান থানা যুবদল, অতীত আপনারা দেখছেন আমরা আন্দোলন সংগ্রামে যে ভূমিকা রেখেছি, ইনশাল্লাহ 24 তারিখও আমরা একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে ইনশাল্লাহ আমরা সমাবেশে উপস্থিত থাকবো, যেন এই সমাবেশটা সাকসেসফুল হয়।
ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ। গুলশান থানা যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ।
খুবই মূল্যবান বক্তব্য রেখেছেন আমাদের আজকের প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি। আগামী ২৪ তারিখ সকল বিভেদ ভুলে গিয়ে ২৪ তারিখের আমাদের গুলশান থানা বিএনপির এটা একক কোনো প্রোগ্রাম আমরা ধরবো না, এটা আমাদের সমগ্র গুলশান থানার বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের সবাই স্বতঃস্ফূর্তভাবে আমরা এই প্রোগ্রামটা সফল করব, যাতে করে আমরা আরও ২৫টি থানাকে আমরা দেখিয়ে দেব গুলশান থানা বিএনপি সমস্ত অঙ্গ সংগঠনকে সাথে নিয়ে সফলভাবে একটা প্রোগ্রাম করেছে। ধন্যবাদ। আজকে আমাদের সভার সম্মানিত প্রধান অতিথি গুলশান থানা যুবদলের সাবেক সফল সভাপতি এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক সদস্য জনাব।